হর হর মহাদেব বন্ধুরা, সবাইকে নমস্কার। আর আমি নিশা, আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Flying Nisha তে। তো আমি আজ রেডি হয়ে গেছি, আর আজ হচ্ছে Ram Navami, তার জন্য বেরোবো, তার জন্য। তো আমি এই যে হেয়ার স্টাইল আমার, আর এখন বাকি শুধু শাড়ি পরা। তো চলো পরে তারপর বেরিয়ে একবারে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা রেডি, ভিডিও করছি।
আগে কাপড় পরে নেবো।
তো দেখতেই পারছো আমি পুরো রেডি, আর আমার বৌদিও চলে এসেছে, উনিও রেডি হবে আর কি। আর আমি এই যে ভোরে ভোরে কাজল লাগিয়েছি আজ চোখে। আর এই দেখো মাটির কলস, এগুলো আমরা মাথায় নিয়ে ঘুরবো। আর ওখানেই মন্দির ছিল আমাদের বাড়ির পাশে, ওখানেই পুজোটা হচ্ছিল। আর ওই যে দেখাচ্ছি ওখানে ডিজে টিজে নিয়ে হাজির, মানে ডিজে নিয়ে বেরোতে হবে। আর এখানে ওই যে সবাই ফটো তুলছিল, তো এখানে অনেকেই ফটো তুলছিল মানে মাথায় কলস নিয়ে। আর আমি যে বসেছিলাম, আমি আর তুলিনি। তো তারপর আমরা সবাই বেরিয়ে পড়লাম মাটির কলসটা মাথায় নিয়ে। দেখতেই পারছো মাথায় নিয়ে সব বেরিয়েছি, কিন্তু আরেকটু পরে কারোর কাছে থাকবে না, মানে কারোর মাথায় থাকবে না। কেউ কোমরে নেবে, নাহলে কেউ হাতে নেবে। এই যে আমরা যাচ্ছি, দেখতেই পারছো এখনই নেই, সবার কোমরে চলে এসছে, এরপরে হাতে চলে আসবে। আর প্রথমে বলা হয়েছিল যে এক লাইন দিয়ে, মানে একটা হোক দুটো হোক, পুরো লাইন দিয়ে সবাই যাবে আর সবার মাথায় কলস থাকবে। কিন্তু এখানে আমরা বাঙালি, আমরা কারোর কথা শুনি না, নিজেরাই বেশি বুঝি, তার জন্য কেউ মানে কারোর কথা না শুনে যে যার মতো যাচ্ছিল। আর এখানে আমরা একটু জিরিয়ে নিচ্ছিলাম, কষ্ট হয়ে যাচ্ছিলো, তাই খুব রোদ ছিল তো। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। তারপর যে সামনে থেকে একটুখানি সামনে গিয়ে ওরা সব ঘুরে চলে আসছিলো। তারপর এনাদের পেছন পেছন আবার আমরা হাঁটতে থাকবো। তো এই যে আমরা যাচ্ছি, আর আমরা বেশি দূরে যাইনি, বাড়ির মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো, বাড়ি হেঁটে হেঁটে আর কত দূরই যাওয়া সম্ভব বলো, তার জন্য আমরা বেশ গেছিলাম ভালোই দূরে, কিন্তু মানে খুবও দূর না, কারণ গাড়ি টাড়ি থাকলে অনেক দূরে যাওয়া যায়। তো আমরা অনেকটাই হেঁটেছিলাম, কষ্ট হয়ে যাচ্ছিলো। তো দেখো আমারও কোমরে চলে এসেছে কলস। তো ওই যে যাচ্ছিলাম। আর নিজেকে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, বলো তোমরাই বলো যে আমাকে কেমন লাগছে, কমেন্টে জানিও। কারণ আমাকে নাকি কাজল পরলে ভালো লাগে না, কিন্তু আমি তাও পরেছি, ইচ্ছা তো করে, শখ তো করে বলো। আর এখানে সকলে নাচছিল, আমি নাচি না, আমি নাচতে পারি না, তাই আমি নাচি না। তো সবাই নাচছিল, আমি একটু দেখছিলাম, এনজয় করছিলাম।
আর এই দেখো আমার ছোট ভাইপো, একে দেখো এখন জল খাবে। আর এর মাথায় তো পুরো আবিরে ভরে গেছে। আমাদেরও একটু পরে ভরে যাবে, কারণ আমার বৌদি আমার মাথায় ছিল না, শেষে গিয়ে আমার মাথায়ও ভরিয়ে দিয়েছিল। আর এখানেও আমরা একটু জিরাচ্ছিলাম। তো আমার বৌদির মুখটা দেখো, কোথাও কি বাকি আছে আবির লাগাতে? পুরো মানে মুখ মাথা ভর্তি। আর এই যে সেই কুলগাছি শিব মন্দির, অনেকেই হয়তো চিনবে এই মন্দিরটা, জলের উপরে বেশ বিখ্যাত।
ইনি হাত ঘষতে ঘষতে যাচ্ছে, কিন্তু আমার পা গরম হয়ে যাচ্ছে গাইস। সবাই একটু লাইক করে দিও, ফলো করে দিও, আর কি কয় কমেন্টও করে দিও।
আর এই যে মহাদেব বাবার দর্শনও করে নিলাম। তারপরে এই বাচ্চাটাকে দেখো কত সুন্দর দৌড়াচ্ছিল, তাই আমি একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে এখানে সবাই একটু দাঁড়িয়েছিল, নাচানাচি করছিল, মানে গরমে ওখানে ছায়া টায়া ছিল। তারপর আমরা একটু জল টল খেলাম পাশের দোকান থেকে কিনে। তারপরে পাশে একটা বাজার আছে, কুলগাছি বাজার, তো ওখানেও অনেকে বেরিয়েছিল, মানে ওদিককার লোক বেরিয়েছিল। তো এই যে এই বাজারে এই মন্দিরটাও কিন্তু পুজো হয়, এখানে বড় ঠাকুরের পুজো হয়, তারপরে মা কালীর পুজো হয়, দুর্গা পুজো হয়। তো আমরা ওখান থেকে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ নিলাম। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম হচ্ছে আর একটা রাস্তার দিকে। দু তিনজন কিন্তু মাথার থেকে কলস একটুও নামায়নি, আমরা যেরকম পুরো নামিয়ে ফেলেছি, মানে আমরা নিতে পারছিলাম না, কষ্ট হয়ে যাচ্ছিলো। দু একজন কিন্তু পুরো ঘুরেছে বাড়ি পর্যন্ত ওই কলস নিয়ে, বাড়ি পর্যন্ত বলতে মন্দির পর্যন্ত কলস নিয়েই ঢুকেছে, মানে একটুও নামায়নি। আর এখানে আমি বলছিলাম ক্যামেরাটা ধরে আমাকে একটু দেখা, তো দেখাচ্ছিল। আর কেমন নাচছে দেখো সকলে, কত এনজয় করছে। আমরা এখানে একটু জিরোলাম, আমরা এই কয়েকজন।
কালা হয়ে গেছে আমরা এখন এখানে এসে।
এমনি কালা যেটুকু বাকি ছিল আজ হয়ে যাব সম্পূর্ণ।
ফানি ফানি ব্লগ বানাতে হবে সব।
এখানে আমরা আবার একটু দাঁড়িয়ে পড়েছিলাম, তারপর সবাই আসলে আবার যাচ্ছিলাম। তো এখানে আরেকজন মানে কোথার থেকে এসেছিলো ঠিক জানি না, হয়তো ধানতলা কিংবা রানাঘাট এই দিক সাইড, মানে এই সাইড থেকে এসছিলো এরা আর কি। তো এখানে দেখো হনুমান, তারপর রাম, লক্ষ্মণ, সীতা কত সুন্দর সেজেছে, কিন্তু এদের মুখটা দেখে মনে হচ্ছে এরা খুবই ক্লান্ত, এদের খুবই কষ্ট হয়ে গেছে। তো ওদেরকেও একটু নিলাম, তো খুব সুন্দর লাগছিল। আর তারপর আমরা বাড়ির দিকে ফিরছিলাম। আর দেখো বলতে বলতে আমরা বাড়িতেও পৌঁছে গেছি। বাড়িতে বলতে আমার মন্দিরে আর কি, মন্দিরের পাশে আমাদের বাড়ি, তো সেজন্য বাড়ি বেরিয়ে যাচ্ছে মুখ থেকে। তো আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম। আর ওখানে মন্দিরের ওখানে সকলের জন্য কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও ছিল। তো সকলে তো কেউ একবারও না, কেউ একবার, কেউ তিন চারবার, মানে যে যেরকম পেরেছে খেয়েছে। তারপর গিয়ে মন্দিরে একটু প্রণাম করলাম, প্রণাম করে তারপর বাড়িতে ফিরলাম।
এই যে ঘুরে ঘুরে আসলাম, আর দেখতেই পাচ্ছ কত আবির, আর পুরো গরমে অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
আর আমাদের এখানে রান্না হচ্ছে, দেখাচ্ছি।
এই যে এখানে রান্না হবে, ওই যে জলের বোতল জলের রাখা হচ্ছে। এটা হচ্ছে আমার মেজো জ্যাঠা বাড়ি, আর এখানে খেতে দেবে, এটা হচ্ছে আমার বড় জ্যাঠা বাড়ি। আর এখানে দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ি। সকালে একবার স্নান হয়ে গেছে আমার, আবার করতেই হবে, দেখতেই পাচ্ছ। এখন শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। তো এই যে অবস্থা, তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে তারপর আসছি।
এই যে এখন বিকাল হয়ে গেছে, আমি এখন ঘর থেকে বেরোলাম। যে তখন স্নান টান করে নিয়েছিলাম, একটু শুয়েছিলাম। এখন পুরো খালি, কেউ নেই। আর কোথায় রান্না হচ্ছে চলো দেখাচ্ছি। এই যে এখানে রান্না হচ্ছে, তখন দেখালাম যে আমার মেজো জ্যাঠা বাড়ি রান্না হচ্ছে, রান্নার ব্যবস্থা। তো এই যে রান্না হচ্ছে, আর এই যে আমার বড় জ্যাঠা বাড়ি, মানে এখানে খেতে দেবে। আর আমার না আগের দিনই মানে একটা ভিডিও দেখে আইসক্রিম যা ছিল, ফটো ভিডিও দেখে আমার খুবই খেতে ইচ্ছা করছিল। তারপরেই আমি ওই দিন পেয়ে গেলাম, মানে পরের দিন যেদিন ইচ্ছা করছিল তার পরের দিনই আমি আইসক্রিম পেয়ে গেলাম, কারণ ওই Ram Navami ছিল, তো অনেক লোক হয়েছিল, মানে প্রচুর লোকজন হয়েছিল, তার জন্য আইসক্রিমওয়ালা এসেছিলো। তো আমি বেশ কটা আইসক্রিম কিনে নিলাম। আর এখানে দেখো আমার বড় জ্যাঠা বাড়ি উঠানে, ওখানে সকলে বসে পড়েছে খাওয়ার জন্য। আর দেখাচ্ছিলাম যে মেঘ হয়েছে। আর এটা মজার বিষয় বলবো কি দুঃখের বিষয় বলবো জানি না, সবাই বসে থেকে মানে বসা ছেড়ে আবার উঠে যেতে হয়েছে। আমাদের বাড়িতে পুরো লোকজন ভর্তি ছিল বাইরের সিঁড়িতে, আর আমার জ্যাঠাবাড়িও তাই সেম। দেখো বাইরের লোকজন অল্প দেখাচ্ছি, কারণ ক্যামেরা ধরে তো আর সবাইকে দেখানো যায় না। আর তারপরে বৃষ্টি থামলে সবাই আবার চলে এসেছে, আবার বসে দেখো কত লোকজন, অনেক লোকজন, তো সবাই খাচ্ছিল। তারপর আমি একটু আবার ঘরে চলে গেছিলাম, পরে আবার এসে খেয়েছিলাম আর কি।
দেখি তুই কি ডা জল দিবি?
আর এই যে আমিও খেতে বসেছিলাম, আমার মানে আমার ভাইপো আর কি, আমার দীপ্ত বলছিলাম।
তো তোমাদেরকে আমি দেখালাম খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো আমিও এইমাত্র খেয়ে দিয়ে আসলাম ঘরে। আর কারেন্টও খুব জ্বালাচ্ছে, মানে নকশা মারছে এক কথায় যা বলতে গেলে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একটুও ভুলো না। আর বেল আইকনটাও সাথে দাবিয়ে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হর হর মহাদেব।
Thanks for watching.